টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ এপ্রিল শুক্রবার আমি শিলচর এনএস এভিনিউ চিত্তরঞ্জন রোডে এসেছি। আজকে আমরা চিত্তরঞ্জন রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এনএস এভিনিউ চিত্তরঞ্জন রোডের মানুষরা এইবার লোকসভা নির্বাচনে ভোট বয়কট করেছেন, কারণ ওনাদের রাস্তার মধ্যে নালার পচা জল জমে দুর্গন্ধর সৃষ্টি হয়েছে, মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হচ্ছে। মানুষ এই দুর্গন্ধের জন্য নানান ধরনের অসুখ বিসুখে ভুগছেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, গলির প্রচুর সংখ্যক লোক রাস্তার মধ্যে জড়ো হয়েছেন। ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এইবার লোকসভা নির্বাচনে ওনারা ভোট করবেন না। অল্প কিছুক্ষণ আগে সার্কেল অফিসার ম্যাজিস্ট্রেটকেও আমরা এসে ওনাদের সঙ্গে কথা বলতে দেখেছি। ম্যাজিস্ট্রেট স্যারও এসেছিলেন, ওনাদের সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু ওনারা ওনাদের সিদ্ধান্তে অনড় রয়েছেন। ওনারা দাবি, যতক্ষণ পর্যন্ত রাস্তার কাজ শুরু হবে না ওনারা ভোট গ্রহণে অংশগ্রহণ করবেন না। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর দিদিদের ছোটো ভাইদের দেখা যাচ্ছে, ওনারা গলির মুখে জড়ো হয়েছেন। ওনাদের একটাই সিদ্ধান্ত, যতক্ষণ পর্যন্ত এই নালার কাজ শুরু না হবে এবং জল নিষ্কাশিত করা না হবে ওনারা ভোট দেবেন না। ওনারা ভোট বয়কট করেছেন। কি বেহাল অবস্থা দেখুন, পচা নালার জল নালা দিয়ে যাতায়াত করার কথা, কিন্তু এই পচা জল রাস্তার মধ্যে উঠে গেছে। সমস্ত রাস্তা মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে পচা জলের ফলে। মানুষকে এইসব পচা জল, দুর্গন্ধযুক্ত জল পাড়িয়ে পাড়িয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে। ঠাকুরের মন্দিরেও এইসব পচা জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হচ্ছে। মানুষকে দিনের পর দিন কষ্ট করতে হচ্ছে। কেউ ওনাদের দুঃখে কষ্টের কথা শুনে নাই। শেষ পর্যন্ত ওনারা বাধ্য হয়ে আজকে ভোট বয়কট করেছেন। বিষাক্ত পচা জল পাড়িয়ে পাড়িয়ে একজন দাদাকে ঘরেতে যেতে আমরা দেখতে পাচ্ছি। দেখুন
আমার বাড়ির ভেতরটা আপনি দেখেন, বাড়ির ভেতরে যে জল আপনি এসে দেখেন, ওটা ক্যাপচার করেন। আমার ঘরের রুমের ভেতরে জল,
দেখুন দিদি বলছেন উনার রুমের ভিতরে জল, আমি ওইগুলা গিয়ে দেখানোর জন্য কিন্তু আমি ভয়ে যাচ্ছি না।
স্ট্যাগনেন্ট ওয়াটার, পলিউটেড ওয়াটার। আর এইগুলো তো জল হলে এইগুলো তো যায় না,
দেখুন কি পচা জল, কি দুর্গন্ধ বের হচ্ছে, আমারও যেতে ভয় হচ্ছে। দেখুন
দশ দিন বারো দিন জলগুলো থেকে যায়। খাওয়ার জল এরকম গন্ধ,
এখন কোনো বৃষ্টি নাই, কিন্তু কি পচা দুর্গন্ধ জল রাস্তার মধ্যে। দর্শক, আমিও সহ্য করতে পারছি না, আমার নাকে মুখে প্রবেশ করছে।
খাওয়ার খাওয়ার জলটাও গন্ধ।
এইসব বিষাক্ত জল থেকে মানুষ অনেক রোগের শিকার হতে পারেন।
আমাদের খাওয়ার জলে কালো দুর্গন্ধ, আমরা সব বিসলারি কিনে কিনে একদম দুর্গন্ধ।
খাবার জলও কালো হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, ওই নালা খালার জল পাইপ দিয়ে ঢুকে যায়।
আজকে থেকে আমরা হ্যাঁ হ্যাঁ পাইপ ফাটা এখানে দুই মাস থেকে কোয়া হইতেছে ট্যাক্স নিতে মিউনিসিপ্যালিটি, আমরা তারারও কইছি গিয়া কই অফিসে এরকম অবস্থা, কয় আমি দুই মাস ফাটা দুই মাস থেকে, হ্যাঁ হ্যাঁ দুই মাস থেকে বন্ধ।
আপনি বলতে চাইছেন যে খাবার জলের পাইপটা ফাটা, আর নালার বিষাক্ত জল পাইপের মধ্যে প্রবেশ করে আপনাদের ঘরে পৌঁছে যাচ্ছে, পচা দুর্গন্ধ জল খাচ্ছেন আপনারা, তাই মানুষকে এইগুলা খেতে হচ্ছে।
হ্যাঁ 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 আমার নিজের মাইক্রোব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, আমি ভেলোর গিয়ে এসেছি, এই জল, এই নোংরা কাদা জল আমি পাড়িয়ে পাড়িয়ে আমি ইনফেকশন ভুগেছি, ইনফেকশন আমার।
কেমন কষ্ট উপভোগ করা,
প্রচণ্ড দুর্ভোগে আছি আমরা। কাল পরশু রাত্রে জল হয়েছিল, বৃষ্টি হয়েছিল খুব বেশি, আজকে অবধি জলটা রয়ে গেছে এতদূর পর্যন্ত কন্টিনিউ। টেন ইয়ার্স থেকে আমরা এই সাফারটা করছি। কেউ এসে আমাদের সাথে আজকে অবধি দেখা করেনি, কোনো কথা বলেনি। দীপায়ন স্যার নিজে এসে আমাদের এখানে দেখে গেছেন, বাট বলে গেছেন যে কাজ স্টার্ট হবে, কিন্তু আজকে অবধি আমরা কাজ স্টার্ট হয়নি। তার জন্য আমরা ভোটটা মানে ক্লোজ করার জন্য বাধ্য হয়ে আমরা বয়কট করলাম।
বাধ্য হয়ে বয়কট করেছেন।
আমরা প্রচণ্ডভাবে আমরা সাফার্ড হচ্ছি, প্রচণ্ডভাবে, মানে হ্যাঁ, নোংরা জল পাড়িয়ে যেতে হয়, স্কুল কলেজ টোটালি বন্ধ, নিজের ঘরে ঠাকুর দেওয়া বন্ধ, সাপ্লাইয়ের জলে এত দুর্গন্ধ।
ঠাকুরের মন্দিরে যেতে হলে ওইসব নোংরা জল পাড়িয়ে যাচ্ছেন।
মিউনিসিপ্যালিটি, হ্যাঁ মিস,
অল্প আগে কিছু দিদির সঙ্গে কথা বলেছি, উনি বলছেন সাপ্লাই জলের পাইপ ফাটা, এই পচা জলগুলি পাইপে দিয়ে আপনারা খাবার জলে কষ্ট করেছেন,
হ্যাঁ পাইপ ফাটা আসছে, ওইটাই আমরা খাচ্ছি মিউনিসিপ্যালিটি এরিয়াতে থেকে। যদি আজকে আমরা মনে করতাম আমরা গভীর কোনো গ্রামে থাকি তখন একটা কথা ছিল, বাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে থেকে আমাদের এই সাফার করতে হচ্ছে।
আপনারা বাউন্ড হয়ে আজকে ভোট বয়কট করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
সব সময় আমাদের গলিটা জলে ডোবানো থাকে, বৃষ্টি হলেই গলিতে জল, কেননা সবগুলো এলাকা উঁচু, আমাদের গলিটা নিচু। আর আমাদের গলির জলটা যে লঙ্গাই খাল দিয়ে যায় এটা সবসময় ব্লক থাকে, কাজেই সব সময় আমাদের গলিটা জলে পূর্ণ থাকে। আর এইটার জন্য দু তিন দিন বৃষ্টি লাগে না, একদিন যদি দু ঘন্টা বৃষ্টি দেয়, দু ঘন্টাও লাগে না, আধ ঘন্টা বৃষ্টি দিলেই আমাদের গলিতে জল হয়ে যায়। আর গলি থেকে তো সবাইকেই বেরোতে হয়, কেউ স্কুলে যায়, কেউ কলেজে যায়, কেউ চাকরি সূত্রে যাচ্ছে, ডক্টরস আছে, ইঞ্জিনিয়ার্স আছে, টিচার্স আছে, সবাই যাচ্ছে, কারো দোকান আছে, এই জল পাড়িয়েই যেতে হয়। আর সবাইকে সবার ডিউটি তো করতেই হবে, গভর্নমেন্ট জব, ওরা তো কৈফিয়ত শুনবে না যে তোমার গলিতে জল, কিন্তু এটা তো আমাদের অধিকার যে আমরা একটু ভালোভাবে থাকবো। আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা ভোট দিচ্ছি, তাহলে আমরা এতটুকু আশা করতে পারি না যে আমরা একটু সুস্থভাবে থাকবো? এটা কি আমাদের অধিকারের মধ্যে পড়ে না? গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে না সুস্থভাবে থাকবো, ভালোভাবে থাকবো? আমরা তো এত কষ্ট করছি, এই নোংরা জলের মধ্যে প্রতিদিন হাঁটছি, জলে গন্ধ, মশা মাছি, ডেঙ্গু হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে, ঘরে ঘরে স্কিন ডিজিজ, কিন্তু কি করবো, আমাদের তো বেরোতেই হবে।
আর আমরা পারছি না, সাপ্লাই জল যেটা দেয় সেটার মধ্যে দু মাস ধরে জলের মধ্যে গন্ধ, এই জলটাই ফুটিয়ে খেতে হচ্ছে। আমরা মানে একেবারে নিরুপায় হয়ে, যখন আর কোনো উপায়ন্তর নেই, যখন কেউ আমাদের কথা কানেই তুলছে না, শেষ পর্যন্ত আমাদের কমিটি সবাই মিলে আমরা ডিসিশন নিলাম যে আমরা এইবারে ভোটটা বয়কট করব। দেখি সবার কানে কথাগুলো যায় কি না। না এরপরেও যদি কিছু না হয় তাহলে তো আমাদেরকে আরও বড় একটা ইয়ে করতে হবে, রাস্তা অবরোধ করব, আমরা ধর্ণা দেব, বসে থাকবো। আমরা না হয় স্যাক্রিফাইস করে নিলাম, কিন্তু আমাদের বাচ্চারা ওরা কি একটু সুস্থভাবে থাকার চিন্তা করতে পারে না? এটা তো ওদের অধিকারের মধ্যে পড়ে। এই জন্যই আমরা আজকে এই এত বড় ডিসিশনটা নিলাম।
আমরা দেখেছি অল্প কিছুক্ষণ আগে আগে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সদর এসেছিলেন, উনি আপনাদেরকে কি বললেন?
উনি বললেন যে ওনারা ব্যবস্থা নেবেন, আমরা ভোট দিতে। আমরা বললাম আমরা কি কিভাবে বিশ্বাস করব, কেননা এতদিন ধরে আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে কাজ হবে, কাজ হবে, হ্যাঁ হয়ে যাবে, দু মাস লাগবে, এক মাস লাগবে। উনি বলছেন আমি ডিসি স্যারের একটা লেখা নিয়ে আসবো যাতে, তারপর উনি বললেন আমরা কিভাবে কথা দেবো যে পনেরো দিনের মধ্যেই কাজ হবে, আমাদেরকে সার্ভে করতে হবে, দেখতে হবে কাজ কতটুকু করতে হবে। আমরা বললাম তাহলে আমরা যদি এতটুকু আশ্বাস দিতে পারেন না তাহলে আমরা কেন আমাদেরটা উইথড্র করব। আমরা তো করছি আমাদের বেটার লাইফের জন্য করছি, কাজে আমরা উইথড্র করবো না যতদিন পর্যন্ত কাজ না হচ্ছে। ঠিক আছে, এবার ভোট না দিয়ে যদি আমাদের কাজ হয় নেক্সট ইলেকশনে আমরা ভোট দেব। আমরা তো প্রতি বছরই ভোট দিচ্ছি।
আপনারা আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যতক্ষণ পর্যন্ত রাস্তার কাজে হাত দেওয়া হবে না আপনারা ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন না, আপনারা সিদ্ধান্তে অনড়।
হ্যাঁ, যাব না, না, অনড় অনড়।
যদি আজকে ভোট বয়কট করার পরও কাম না হয় তাহলে ওনারা রাস্তা অবরোধ করবেন, আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ছাব্বিশ এপ্রিল শুক্রবার আমি শিলচর এনএস এভিনিউ চিত্তরঞ্জন রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি চিত্তরঞ্জন রোডের মানুষ ভোট বয়কট করেছে, কারণ ওনাদের নালার জল রাস্তার মধ্যে উঠে গেছে, খুব দুর্গন্ধ বেরোচ্ছে জল থেকে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।